গ্রামের বাসিন্দা কালু ছিল খুবই বুদ্ধিমান এক লোক। বিভিন্ন সময় সে নানা রকম ব্যবসা করত, কিন্তু সব রকম ব্যবসা করেও সে কোনো উন্নতি করতে পারেনি। একদিন শিকারের উদ্দেশ্যে সে জঙ্গলে গেল।
আরে কি হলো, সেই কবে থেকে জঙ্গলের এপাশ থেকে ওপাশ তন্ন তন্ন করে শিকার খুঁজলাম, কিন্তু একটাও শিকার ধরতে পারলাম না। পশু পাখিরা কি সবাই কোথাও বিয়ের দাওয়াত খেতে চলে গেল নাকি? হ্যাঁ, ধুর ধুর, আজকের দিনটাই যে মাটি হয়ে গেল।
ঠিক তখনই কালু দেখতে পায় তার সামনে একটা অসুস্থ পাখি পড়ে আছে। পাখিটি উঠতে পারছিল না। কালুকে দেখে পাখিটি বলে উঠল, দয়া করো, আমায় একটু দয়া করো।
ওরে বাবা, হ্যাঁ, এই পাখিটা তো দেখছি কথা বলতে পারে। এটা আবার কেমন পাখি? এই এই তুমি কে?
আমি জাদু পাহাড়ের পাখি। সন্ধ্যের আগে তাড়াহুড়ো করে বাড়ি ফিরছিলাম, কিন্তু হঠাৎ একটা ঝড়ের দাপটে আমার ডানায় চোট লাগে, তাই আমি উঠতে পারছি না।
তা আমি কি করব? হ্যাঁ, আমি তো এসেছি জঙ্গলের বড় সড়ো পশু শিকার করতে। তোমার এসব কথা শুনে আমার লাভ কি? যত সব।
দয়া করো, একটু দয়া করো আমায়, আমি তো উঠতে পারছি না। এভাবে আর বেশিক্ষণ থাকলে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমায় খেয়ে ফেলবে। আমায় তুমি বাঁচাও।
এ তো আচ্ছা মুশকিলে পড়লাম, তা আমি কি করব?
আমাকে তোমার সাথে তোমার বাড়ি নিয়ে চলো। আমার ডানা ঠিক হয়ে গেলে আমি ঠিকই উড়ে চলে যেতে পারবো।
একটা সামান্য পাখির উপকার করে আমি কি পাবো শুনি?
আমায় তুমি সাধারণ পাখি ভেবো না গো। আর যদি তুমি আমার উপকার করো তবে আমিও কথা দিচ্ছি, একদিন আমিও তোমার উপকার করব, তুমি দেখে নিও।
উপকারের কথা জানি না, তবে একটু সুস্থ হলে কথা বলা পাখিটাকে বাজারে বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি চলো আমার সাথে।
পরের দিন কালু জরুরি কাজে বাইরে বের হবে। ঠিক তখনই পাখিটি বলে উঠল, আজ তুমি ঘর থেকে বের হও না। আজ তুমি যে পথে যাবে সেই পথে বিপদ হতে পারে, তাই আজ ঘরে থাকাটাই তোমার জন্য মঙ্গল।
হ্যাঁ, পাখিটা বলে কি? এই এই পাখি, কি বললে তুমি?
আজ বাইরে ধেয়ে আসছে বিপদ, বাইরে না যাওয়াটাই সবচেয়ে নিরাপদ।
বাহ বাহ, তুই পাখি নাকি পাড়ার জ্যোতিষ কাকি? আজ বাইরে যাওয়াটা দরকার, বাইরে একটা জরুরি কাজ আছে।
আজকে বাইরে যেও না, শুনো আমার কথা, আমার কথা শুনো, যেও না কিন্তু, আমার কথা যায় না কিন্তু বৃথা। পাখির এমন কথা শুনে কালু ভাবনায় পড়ে যায়। তাই সে আজ বাইরে বের হবে না বলে সিদ্ধান্ত নিল। কিছুক্ষণ পর কালুর কাছে পাড়ার এক লোক এসে বলল,
কালু ভাই, আজকের ঘটনা কি শুনেছো? আরে আজ তো আমি বাইরেই বের হইনি, আজকের ঘটনা শুনবো কি করে? হ্যাঁ, ঘর থেকে বাইরে বের না হয়ে ভালোই করেছো। আরে আজ তো জঙ্গল থেকে একটা হিংস্র বাঘ বেরিয়েছিল। গ্রামের অনেককেই ওই বাঘটা আক্রমণ করেছিল। গ্রামের অনেককেই এখনো পর্যন্ত খুঁজেই পাওয়া যাচ্ছে না। বলো কি? হ্যাঁ, এ তো খুব ভয়ানক কাণ্ড।
তখনই কালুর পাখিটার কথা মনে পড়ল।
তার মানে পাখিটার কথাই ঠিক। আচ্ছা পাখি, তুমি আগে থেকে কিভাবে জানতে যে আজ বাইরে গেলে বিপদ হবে? আজ তো জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়েছিল, গ্রামের অনেককেই এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি আজ আমি বাইরে বের হতাম তবে নির্ঘাত বিপদে পড়তাম।
তোমাকে তো আমি বলেছিলাম আমার কথা শুনলে তুমি ঠকবে না।
তার মানে?
তুমি যখনই বাইরে যাবার জন্য সিদ্ধান্ত নিলে তখনই আমি আমার চোখ দিয়ে দেখতে পেলাম একটা বাঘ জঙ্গল থেকে বেরিয়ে গ্রামের দিকে আসছে।
কি বলছো কি তুমি? তুমি ভবিষ্যৎ দেখতে পাও? ওরে বাবা, কি আশ্চর্য! হ্যাঁ, এবার এই পাখিটাই হবে আমার ব্যবসার হাতিয়ার। এবার এই পাখিটাকে দিয়েই আমি টাকা কামাবো। হ্যাঁ,
কি হলো, কি এত ভাবছো?
ভাবছি তুমি আমায় বলেছিলে তুমি আমার উপকার করবে, এবার সেই সুযোগ এসেছে। আজকে থেকে তুমি আমার সাথে থাকবে আর লোকেদের ভাগ্য বলে দেবে, বুঝলে?
কিন্তু আচ্ছা সে ঠিক আছে, তবে আমার ডানা ঠিক হয়ে গেলে আমি কিন্তু চলে যাব।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে তুমি ভেবো না, তুমি শুধু লোকেদের ভাগ্য বলে দিও ঠিকঠাক মতো, আর আমি টাকা কামাবো যত খুশি তত। ঝিঙ্কু না কন্যা।
পরের দিন কালু পাখিটাকে দিয়ে ব্যবসা শুরু করে দিল।
আসুন আসুন সবাই যেতে, এই পাখিটা আপনার ভাগ্যের কথা বলে দেবে মেপে মেপে। বাড়ি গাড়ি টাকা পয়সার মালিক হবেন কবে, এক্ষুনি জেনে নাও 10 আনার বিনিময়ে।
আরে কালু, এ আবার কি ব্যবসা জুড়ে বসেছিস? হ্যাঁ, পাখি বলে দেবে ভাগ্য, <laughs> তা আবার হয় নাকি রে? হ্যাঁ,
হয় কি না হয় তা একবার পরখ করেই দেখোই না। গাছে নেই পাতা, আছে শুধু কুল, এই পাখির ভবিষ্যৎবাণী হয় না কবু ভুল।
দেখি তবে পরখ করে। এই পাখি, এই বলতো দেখি আমার ভাগ্য কবে ভালো হবে, কবে আমি বড়লোক হব?
তোমার জন্য দুটো খবর আছে, একটা সুখবর আর একটা দুঃখের খবর।
সুখবর? তা বল বল, তাড়াতাড়ি বল পাখি, সুখবরটা কি?
সুখবরটা হলো তুমি খুব শীঘ্রই অনেক অনেক টাকা পাবে আর খুব খুব বড়লোক হয়ে যাবে।
ওরে বাবা, আমি বড়লোক হবো, আমি অনেক টাকা পয়সার মালিক হবো। এ বাবা, আমি এত খুশি কোথায় রাখবো? হ্যাঁ, আনন্দে আমার নাচতে ইচ্ছে করছে। এই পাখি, এই তুই সত্যি বলছিস তো?
হ্যাঁ সত্যি বলছি। তবে এবার দুঃখের সংবাদটাও শুনে নাও। তুমি খুব তাড়াতাড়ি অনেক বড়লোক হবে ঠিকই, এবং দ্বিগুণ সম্পত্তিও পাবে, কারণ তোমার বড় ভাই খুব তাড়াতাড়ি মারা যাবে।
এ বলে কি এই পাখি আমার একমাত্র বড় ভাই? এই পাখি, এই তোর কথা যদি মিথ্যে হয় তবে তোকে আমি ছাড়বো না। হ্যাঁ।
ঠিক দুদিন পর সত্যি সত্যি ওই লোকটির বড় ভাই মারা যায়। কালুর পাখির কথা গ্রামের লোকদের মুখে মুখে ছড়িয়ে পড়লো, আর দলে দলে সবাই কালুর কাছে এসে ভিড় জমাতেও শুরু করলো। ধীরে ধীরে কালুর ব্যবসাও বাড়তে শুরু করলো। একদিন পাখিটি কালুকে বলল, আমার ডানা দুদিনের মধ্যে ভালো হয়ে যাবে, তখন আমি কিন্তু উড়ে চলে যাব।
আরে তুমি এত ভাবছো কেন পাখি, দুদিন তো হোক, তারপর তুমি যা চাইবে তাই হবে। কাকা আসুন আসুন, বলুন বলুন কি জানতে চান? কালু বাবারে, তোমার এই পাখির অনেক সুনাম শুনেছি, তাই তো তাড়াতাড়ি ছুটে এলাম। তা কি জানতে চান পাখিটাকে বলুন। বলছিলাম তোমার কাকিমা তো কয়েক বছর আগে মারা গেল, তা আমার কি নতুন বউ ভাগ্যে আছে নাকি?
নতুন বউ আপনার জীবনে আসছে তা দেখতে পাচ্ছি, তবে সেটা আপনার না আপনার ছেলের সেটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, নতুন বউ তো আনবো আমি, তবে কি খোকা? দাঁড়া খোকা, আমি আসছি।
কাকা টাকা দিয়ে যান।
সে পরকালে নিস, তোর পাখিটা আমায় কি শুনিয়ে দিল? হ্যাঁ,
আরে বাহ পাখি বাহ, তুমি এভাবে চালিয়ে যাও, তুমি এভাবে চালিয়ে গেলে তবেই খুলবে আমার ভাগ্যের খাতা।
এভাবে আর দুদিন কেটে গেল। পাখিটার ডানাও ভালো হয়ে গেল, কিন্তু কালু পাখিটাকে খাঁচায় বন্দি করে রাখলো। এই যে ভাই, তোমাকে তো বললাম আমার ডানা ভালো হয়ে গেছে, এবার আমি চলে যাব, তবে আমায় খাঁচায় বন্দি করে রাখলে কেন?
এভাবে কিছুক্ষণ পর পর কানের কাছে পেন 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 করিস না তো।
কিন্তু তুমি তো আমায় কথা দিয়েছিলে আমার ডানা ভালো হয়ে গেলে আমায় যেতে দেবে।
ওরে বোকা পাখি, তুই সবার ভবিষ্যৎ দেখতে পাস আর নিজেরটা দেখতে পাস না।
তার মানে কি বলতে চাও তুমি?
তার মানে তোকে আমি ছাড়ছি না। ওরে তুই যে আমার সোনার ডিম দেয়া পাখি, তোকে ছেড়ে দিলে আমার রোজগার কি করে হবে? হ্যাঁ,
তার মানে তুমি যা বলেছিলে সব মিথ্যে।
ঠিক ধরেছিস, তোকে ছেড়ে দিলে আমি রোজগার করব কি দিয়ে? তুই যে আমার টাকার গাছ, আর সেই গাছটা আমি কি করে কেটে ফেলি বলতো?
এভাবে আরো বেশ কিছুদিন পর।
তোমার নাম কি কালু?
হ্যাঁ, আমি কালু।
শুনেছি তোমার পাখি নাকি ভাগ্য বলে দিতে পারে।
হ্যাঁ, ঠিক শুনেছেন। বলুন বলুন, কি জানতে চান?
সত্যি এই পাখিটা ঠিক বলে তো? যদি গড়বড় হয় তবে কিন্তু।
কি যে বলেন না, আমার পাখি কখনো করে না ভুল, আপনার ভবিষ্যৎ বলে দেবে একদম নির্ভুল।
ডাকাত, ওই লোকটা ডাকাত, এই লোকটা একটা ডাকাত, খারাপ কাজে সাহায্যের জন্য এখানে এসেছে, সাবধান।
ও ডাকাত হোক বা চোর হোক, তোর তাতে কি? ও টাকা দেবে আর তুই ভবিষ্যৎ বলবি, ব্যাস।
না, কখনো না, খারাপ কাজে ওকে আমি সাহায্য কিছুতেই করবো না, কখনো না।
একদম বাড়াবাড়ি করবি না বলে দিলাম, নইলে ওই খাঁচার ভেতর গলা কেটে ফেলে রাখবো, বুঝেছিস?
এই, তোরা কি শুরু করলি? হ্যাঁ, তোর পাখিটা তো আমায় দেখেই বুঝে নিয়েছে যে আমি ডাকাত, জগা ডাকাত। যদি তোর পাখির ভবিষ্যৎবাণী ভুল হয় তবে করে দেবো তোকে কুপোকাত। হ্যাঁ।
ভুল? কিসের ভুল? আমার পাখি কখনো করে না গো ভুল। আপনি বলুন না কি জানতে চান, ও বলে দেবে একদম সঠিক।
কালকে আমরা একটা বড় সড়ো ডাকাতি করতে যাব, জায়গাটা সুবিধের নয়। আমি জানতে চাই ডাকাতিটা কি আমরা ঠিকঠাক মতো করতে পারবো?
বলে দে তো পাখি, ঠিকঠাক মতো হবে কিনা জগা ভাইয়ের ডাকাতি।
পুলিশ কিছুতেই পাবে না তোমার নাগাল, আর টাকা পয়সা পেয়ে তুমি হয়ে যাবে মালামাল।
দেখলেন তো, পাখিটা আপনার ভাগ্যের খাতা খুলে দিয়েছে। অভিনন্দন আপনাকে, আপনার ডাকাতি সফল হবে।
যদি হয় সফল তোকে খাওয়াবো বাজারের সেরা সেরা ফল, আর হয় যদি গড়বড় তাহলে তোর জীবনটা করে দেবো আমি নড়বড়।
আরে বাহ, কত কত টাকা কড়ি! এভাবে চলতে থাকলে আমি হয়ে যাব কোটিপতি।
হয়ে যাও খুশি আর কামিয়ে নাও মাল, কালকেই বুঝবে তুমি কত ধানে কত চাল। <laughs> এভাবে ঠিক পরের দিন।
বেটা পাজি, আমার সঙ্গে চালাকি? হ্যাঁ
এ কি হয়েছে? হয়েছেটা কি?
বেটা পাজি, মিথ্যে ভবিষ্যৎবাণী বলে আমায় ফাঁসিয়েছিস। তোর পাখিটার কথা শুনে আমি ডাকাতি করতে গেলাম, আর পুলিশ আমার দলকে ধরে ফেলেছে। শয়তান পাজি, এবার তোকে আমি,
আমি আমি এখানে এখানে আমি কি অন্যায় করলাম? এখানে এখানে আমার কি দোষ? এটা ওই পাখির দোষ, এটা ওই পাখির ভুল, আমি নির্দোষ।
ওই পাখিটাকে আজকে আমি।
আরে ডাকাত ভাই, এতে আমার কোনো দোষ নেই। আমি তো গতকালই বলতে চেয়েছিলাম যে তোমার বিপদ আছে, কিন্তু ওই কালু আমাকে বলে দিয়েছে সবাইকে আমি যেন ভালোটাই বলি, তাই তো তোমায় আমি মিথ্যে বলেছি।
না না, ও মিথ্যে বলছে, আমি এরকম কিছু বলিনি।
বিশ্বাসঘাতক, তোকে আমি ছাড়বো না।
ওরে বাবা, বাঁচা!
যেমন কর্ম তেমন ফল, এবার বুঝবে লোভী কালু। আমি এবার চলি, বাই বাই, টাটা।
কি গো শুনছো, আজ তো ঘরে এক মুঠো চাল নেই। আজ চাল না আনলে যে উনুন জ্বলবে না, আজ খালি পেটেই থাকতে হবে।
কাজ তো অনেক খুঁজেছি গিন্নি, কিন্তু কোথাও একটা কাজ পেলাম না গো।
আমি বলি কি, আজ একটু চেষ্টা করে দেখোই না, হয়তো কাজ পেয়েও যেতে পারো।
আমিও তাই ভাবছি, চেষ্টা তো করতেই হবে। ভাইজান কেমন আছেন?
এই তো বেশ ভালোই আছি। তা তুই এখানে কি মনে করে? হ্যাঁ,
না মানে আসলে ভাইজান বলছিলাম।
কি বলছিলি? হ্যাঁ, টাকা চাই তাই তো? হবে না।
না ভাইজান না, টাকা না, টাকা না, বলছিলাম একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবে?
কাজ কি এত সস্তা নাকি রে?
না মানে বলছিলাম।
কিছুই বলার নেই, এবার যেতে পারিস।
ভাইজান ঘরে রান্না করার মতো একটাও চাল নেই গো।
তা আমি কি করবো? হ্যাঁ, কিছু না থাকলে ভিক্ষে করে খা গিয়ে যা, যত সব।
আমি এতটাই নিষ্কর্মা যে দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করতে পারলাম না। তোমারও এ জীবনে একটু সুখ হলো না গো গিন্নি, আমার জন্য তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে।
ও কথা বলো না, আমার কোনো দুঃখ নেই, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
কি করে সব ঠিক হবে গিন্নি, ঘরে যে এক মুঠো খাবার নেই গো। কবে যে এই পোড়া কপাল থেকে কালো মেঘ সরবে কি জানি।
মানুষের দিন কি একরকম থাকে? দেখবে একদিন না একদিন আমাদেরও সুখের দিন আসবে। শুনো না, আমাদের এত অভাব, কিন্তু আমাদের ঘরের আঙিনায় কুল গাছে অনেক কুল ধরেছে, সেগুলো বাজারে বিক্রি করলে কিছু তো টাকা পাওয়া যাবে। শুনো, কাল তুমি বাজারে গিয়ে কুলগুলো বিক্রি করে এসো, আর সেই টাকা দিয়ে চাল ডাল কিনে এনো।
তাই তো, আমি তো সেটা ভাবিনি। ঠিক আছে গিন্নি, আমি কালই বাজারে কুলগুলো নিয়ে যাব। গিন্নি গিন্নি, সর্বনাশ হয়ে গেছে গিন্নি, দেখো দেখো, ওই যে দেখো একটা দানব পাখি আমাদের সব কুল খেয়ে ফেলেছে গো। এবার আমি বাজারে কি নিয়ে যাব? হ্যাঁ
আরে আস্তে কথা বলো, দেখতেই পাচ্ছ ওটা একটা মস্ত বড় পাখি, পরে আবার আমাদেরই না খেয়ে নেয়।
গিন্নি, ও গিন্নি, এটা পাখি না রাক্ষস?
আরে রাক্ষস হতে যাবে কোন দুঃখে, এটা নিশ্চয়ই রূপকথার রাজ্যের পাখি গো।
মনে রেখো গিন্নি, রূপকথার রাজ্যে রাক্ষস ডাইনি সবই থাকে গো।
শুধু রাক্ষস ডাইনি নয়, সেখানে গুপ্তধনও থাকে। এবার একটু চুপ থাকো, দেখি পাখিটা কি করে।
কি আর করবে, পাখিটা তো আমাদের সর্বনাশ করে ছেড়েছে। এবার আমি বাজারে কি নিয়ে যাব? হ্যাঁ
তাই তো ভাবছি, এমন অদ্ভুত ঘটনা যে ঘটবে তা তো কল্পনাও করিনি। তোমার নাম গোপাল, আমি ঠিক বলছি তো?
হ্যাঁ গো হ্যাঁ, ঠিক বলছো, কিন্তু কিন্তু তুমি পাখি হয়ে মানুষের মতো কথা বলতে পারো?
হ্যাঁ পারি, আমার আরো অনেক অলৌকিক ক্ষমতা আছে। দয়া করে আমাদের আর ক্ষতি করবেন না, আমরা খুবই গরিব। আমি ক্ষতি করব কেন? আপনি তো গাছের সব কুল খেয়ে ফেললেন, একটাও কুল গাছে রইল না। এবার আমাদের কি উপায় হবে? কেন, কি ক্ষতি হলো? আসলে আমাদের খুবই অভাবের সংসার, তাই এই কুলগুলো বাজারে বিক্রি করে কটা টাকা পাবো ভেবেছিলাম, কিন্তু কিন্তু আমি এসে সব কুল খেয়ে নিলাম, তাই তো? আগে হ্যাঁ, আমি কিন্তু গুপ্তধন পাহাড়ের পাখি। গুপ্তধন পাহাড়, সেটা আবার কোথায় গো? সে অনেক দূরে। শুনো, তোমাদের এই গাছের মিষ্টি কুল খেয়ে আমি খুব খুশি হয়েছি।
তুমি খুশি হয়েছো পাখি, সে তো খুব ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু কিন্তু কাল টাকা জোগাড় না করতে পারলে যে আমাদেরকে না খেয়ে থাকতে হবে।
কিন্তু আমি তো সেটা হতে দেব না। যতগুলো কুল খেয়েছি তার প্রত্যেকটার জন্য আমি তোমাদেরকে গুপ্তধন দেব। একটা নয়, দুটো নয়, যত খুশি তত।
গুপ্তধন, তাও আবার যত খুশি তত। বাবারে বাবা, এটা তুমি কি বলছো পাখি?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি আমার সাথে একটা বড় বস্তা নিয়ে চলো।
ইয়ে মানে কোথায় যাব?
আমার সাথে গুপ্তধনের পাহাড়ে, আমি তোমাকে সেখানে নিয়ে যাব। সেখান থেকে তুমি গুপ্তধন নিয়ে আসবে, তাহলে তোমাদের আর কোনো অভাব থাকবে না।
ঠিক আছে, আমি ঘর থেকে প্রস্তুত হয়ে আসি, তুমি এখানে দাঁড়াও পাখি, কেমন? হে গো গিন্নি, তুমি কি ওই পাখিটাকে ভয় পাচ্ছ?
না, ভয় পাচ্ছি না, ভাবছি একটা পাখির সাথে অজানা একটি জায়গায় যাওয়াটা কি ঠিক হবে?
গিন্নি, ও গিন্নি, একটা সুযোগ নিয়েই দেখি না, যদি কপাল খুলে। এতদিনে একটা সুযোগ পেয়েছি, তাছাড়া আমাদের হাতে তো আর কোনো উপায় নেই। তুমি আর না করো না গো।
ঠিক আছে, যাও তবে, কিন্তু বেশি কিছুর দরকার নেই, দুবেলা দুমুঠো খেতে পেলেই হবে।
সে কি আর বলতে, বেশি লোভ করা ভালো নয়। আমি আসি গো গিন্নি, আমি আসি।
তোমার ভয় করছে না তো ভাই গোপাল?
না গো পাখি না, কোনোদিন তো এত উঁচু আকাশে উড়িনি, তাই অবাক লাগছে, আমার ভালো লাগছে আর স্বপ্নের মতো লাগছে।
বেশ বেশ, খুব ভালো, তুমি নিশ্চিন্তে বসে থাকো।
আচ্ছা পাখি, গুপ্তধনের পাহাড় কি এখনো অনেক দূরে?
একেবারেই না, আমরা প্রায় এসেই পড়েছি।
বাব্বা, এত গুপ্তধন! আমি জীবনেও এত সোনা দানা হিরে মানিক একসাথে দেখিনি, মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
হ্যাঁ, তুমি যত ইচ্ছে তত বস্তায় ভরে নাও।
আমি নিয়েছি পাখি, আমি গুপ্তধন নিয়েছি, তোমার কথা মতো আমি গুপ্তধন নিয়েছি। এতেই আমার বাকিটা জীবন ভালোভাবেই কেটে যাবে, বেশি নিয়ে লাভ নেই। এবার চলো পাখি চলো, ওদিকে যে আমার গিন্নি আমার পথ চেয়ে বসে আছে।
বেশ, চলো তবে। বাপরে বাপ, এত গুপ্তধন!
কি বুঝলে গিন্নি? হ্যাঁ, তখন তো তুমি আমায় যেতেই দিচ্ছিলে না গো।
এই শুনো না গো, এত গুপ্তধন দিয়ে কি করবে শুনি?
শোনো গিন্নির কথা, বলে কি এত সোনা দানা দিয়ে কি করব? গিন্নি, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি। এবার আর দুবেলা খাবারের জন্য আমাদের আর চিন্তা করতে হবে না। হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ বলো, কি বলবে?
তোমার ভাইয়ের খবর কিছু শুনেছো?
কি খবর শুনবো? চুরি করেছে না ডাকাতি? কোনোটাই তো না, করেছে তো শুধু ভিক্ষা।
তোমার মন্ডু, দেখো গিয়ে, তোমার ভাই লটারি পেয়েছে গো, লটারি।
তার মানে?
তোমার কি কিছুই চোখে পড়ে না? এই তো কদিন আগেই তোমার ভাই আর ভাইয়ের বউ খেতেই পারতো না, আর এখন ওদের কোনো কিছুই অভাব নাই।
কি যে বলো না, তার কোনো ঠিক নেই। আরে ও টাকা পাবে কোথায়? হ্যাঁ, টাকা কি গাছে ধরে নাকি?
সেই আনন্দেই থাকো, তোমার ওই বোকা ভাই প্রাসাদ বানিয়ে রাজার হালে আছে।
কি বলছো গিন্নি, এটা কি করে সম্ভব?
এটা কি করে সম্ভব হলো সেটাই তো জানতে হবে। চলো না একবার ওই বাড়িতে যাই।
আমি যাব গোপালের কাছে?
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ।
না না, আমি যেতে পারবো না।
আহা, বুঝতে পারছো না কেন? ওদের কাছে না গেলে ওদের বড়লোক হওয়ার রহস্যটা জানবো কিভাবে?
তাও তো ঠিক, তবে চলো আমরা কালই যাই।
আরে ভাইজান ভাবি, আপনারা আমাদের নতুন বাড়িতে এসেছেন, এ তো আমার সৌভাগ্য। আজ আমার খুব আনন্দ হচ্ছে গো, খুব আনন্দ হচ্ছে।
তোমার ভাইকে কবে থেকে বলছি চলো চলো তোমার ভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসি, কিন্তু তোমার ভাইয়ের তো সময়ই হয় না। আজ একেবারে ধরে এনেছি।
সে তো হবেই, সে তো হবেই, ভাইজান একজন ব্যস্ত মানুষ।
আচ্ছা, অনেক কথা তো হলো, এবার বলতো গোপাল, এত তাড়াতাড়ি তোর বড় লোক হবার পেছনে রহস্যটা কি? আমি কিন্তু তোর বড় ভাই, আমার কাছে কিছু লুকোবি না। হ্যাঁ বল বল, রহস্যটা কি?
না না ভাইজান, তোমার কাছে কিছু লুকোবো না। বলতে পারো এসব কিছু আমি রূপকথার রাজ্য থেকে এনেছি, সে এক অলৌকিক ঘটনা গো।
সব কিছু খুলে বলতো ভাই।
তবে শুনো, তোমায় সব বলছি।
তা সেই কুল গাছটা কোথায়?
তোমরা দেখতে চাও? তবে তবে চলো আমার সাথে। এই যে আমার কুড়ে ঘর, আর এই হলো সেই কুল গাছ।
শোন ভাই, তোকে আমি একটা কথা বলবো।
বলো না ভাইজান, আমার কাছে এত সংকোচ করছো কেন?
ভাই রে ভাই, আমার মনে একটা সাধ জেগেছে। ওই যে তুই যেভাবে এই কুঁড়ে ঘরে ছিলিস, আমিও তোর মতো এবার এই কুঁড়ে ঘরে থাকতে চাই।
ওমা, তুমি আবার এই ঘরে থাকতে যাবে কেন? তোমার তো কষ্ট হবে ভাইজান।
না রে ভাই না, সারা জীবন তুই এই কুঁড়ে ঘরে কাটিয়েছিস, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি। এবার আমি এই কুঁড়ে ঘরে থেকে তার প্রায়শ্চিত্ত করতে চাই, তুই আমাকে বাধা দিস না।
এভাবে বলো না ভাইজান, তোমার যদি এখানে থাকতে ভালো লাগে তবে বেশ তো, তোমার যতদিন ইচ্ছে তুমি এখানে থাকো।
শুনে খুব খুশি হলাম রে ভাই। কাল থেকে আমি আর তোর ভাবি এখানে থাকবো, কেমন?
হ্যাঁ গো, আজ তো অনেক দিন হলো এই কুড়ে ঘরে আছি, গাছের কুলগুলো তো বড় হয়ে গেছে। এইবার কি ওই পাখিটা আসবে?
আসবে, নিশ্চয়ই আসবে। আমাদের চোখ কান খোলা রাখতে হবে, বুঝলে? এই যে পাখি, এই কুলগুলো তুমি খেতে পারবে না, আগে আমাদেরকে গুপ্তধনের পাহাড়ে নিয়ে চলো।
কিন্তু তোমরা তো আমাকে খেতেই দিলে না।
সে পরে খাবে, আগে আমাদেরকে গুপ্তধনের পাহাড়ে নিয়ে চলো, আমি গুপ্তধন আনতে যাব।
ঠিক আছে চলো, আমিও যাব। আমি একসাথে দুজনকে বয়ে নিয়ে যেতে পারবো না।
আরে পারবে পারবে, কোনো সমস্যা হবে না।
ও মা, এখানে এত গুপ্তধন, সব নিয়ে নাও, বেশি করে নিয়ে নাও, যত পারো নিয়ে নাও।
আরে দাঁড়াও দাঁড়াও, কোনটা রেখেছে কোনটা নেই কিছু বুঝতে পারছি না। ওরে বাবা, ইচ্ছে করছে তো সবগুলো একসাথে নিয়ে যাই।
তোমরা একটু তাড়াতাড়ি করো, দেরি করো না।
এই পাখি, এই তুই থাম তো। এই পাখি, এই এবার চল তো দেখি, চল।
তোমরা এত গুপ্তধন নিয়েছো, আমি কিভাবে এগুলো বয়ে নিয়ে যাব?
বেশি কথা না বলে চল তো চল। আরে এই পাখি, এই এই কি হলো? আরে পড়ে যাবো তো। আরে এই পাখি, এই এটা কি করছিস? আরে পড়ে যাবো তো।
আরে এ কি করছিস, আমরা পড়ে যাব তো, ঠিকমতো আমাদের নিয়ে চল। তোমাদের এত লোভ, আমায় খেতেও দাওনি, তাই আমার জোর কমে আসছে। তোমরা এক্ষুনি আমার উপর থেকে নেমে পড়ো।
এ কি বলছিস, আমরা কোথায় নামবো?
সে আমি জানি না, তোমরা নেমে যাও বলছি, নেমে যাও।
ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা গো, বাঁচাও। লোভে পাপ আর পাপে মৃত্যু। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্টস করে আমাদেরকে জানাবে। খুব শীঘ্রই তোমাদের সামনে নতুন গল্প আসছে।